এরকম নামাজ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। শুধু ফেরেশতা না, যত মখলুক আছে সব মখলুককে আল্লাহ পাক এই চার সিফতের মধ্যে রাখছেন। কাউকে খাড়া তাল গাছ কন্যা, কাউকে এরকমভাবে শোয়া রাখছে লতা গাছ, কাউকে আত্মাহিয়াতু বানায় রাখছে ব্যাংক, কথা কন্যা। এরকমভাবে আপনার আপনার পুরা কায়নাতকে আল্লাহ পাক চারটা সিফতের উপরে রাখছেন। তোমরা তসবিহ পড়ো, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। এরা সবাই ইনকাম করে, এদের কারোর এ কামে লাগে না। মৌলানা কও না, ইনকাম করে। আবু ইউসুফ কও, আমার সিলেটের মৌলানা কন, এরা সবাই ইনকাম করেনি, আর ইনকাম করে কিনা সব কিছু তসবিহ পড়ে। ওয়াইম দলিল কন্যা, ওয়াইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। এমন কোনো জিনিস নাই যেই জিনিসটা তসবিহ পড়ে না, সব জিনিস তসবিহ পড়ে। আপনি যখন তসবিহ পড়েন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আপনি তসবিহ পড়ার অর্থ কি? আপনি তসবিহ পড়ার অর্থ হইল স্রোতের সঙ্গে তাল মিলাইয়া হাঁটন। কন্যা, স্রোতের সঙ্গে তাল মিলাইয়া হাঁটন। কারণ আপনার চেয়ার তসবিহ পড়তে আছে, আপনার ডায়াস তসবিহ পড়তে আছে, আপনার শামিয়ানা তসবিহ পড়তেছে, এমন কি আপনার অঙ্গ প্রত্যঙ্গ তসবিহ পড়তে আছে, সবাই পড়তে আছে তসবিহ, আর আপনি পড়তে আসে পড়তে আসেন গায়ের তসবিহ, তাইলে আপনি উল্টা কন্যা, আপনি কি স্রোতের উল্টা? স্রোতের উল্টা বেশিক্ষণ হাঁটা যায় না। আর স্রোতের সঙ্গে যদি আপনি চললেন তাইলে বেশি কষ্টকরণ লাগে না, বরং হাঁটনও লাগে না। কন্যা কি হাঁটনও কি লাগে না, স্রোতে আপনারা লইয়া যায়। সুবহানাল্লাহ। এজন্য কই যে আহাব্বুল কালামে ইলাল্লাহি আরবাউন, আহাব্বুল কালামে ইলাল্লাহি আরবাউন, আল্লাহ পাকের কাছে প্রিয় কালাম হইল চারটা। কি কি? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তো তসবিহ পড়ন মানে স্রোতের সঙ্গে চলন। বলেন তসবিহ পড়ন মানে জিকির করন মানে বারো তসবিহ পড়ন মানে ছয় তসবিহ পড়ন মানে স্রোতের সঙ্গে চললে দেখবেন আপনি সুস্থ হয়ে গেছেন, কোনো কষ্ট নাই। আর স্রোতের উল্টা চললে দেখবেন বেশিক্ষণ চলতে পারবেন না, আপনি থাইমা গেছেন কিংবা উল্টা চিত্তিয়া পড়ে গেছেন। ঠিক না বে ঠিক? সারা দুনিয়া চিৎকায় হয়ে আছে, অশান্তি। কেন অশান্তি? কয় যে স্রোতের উল্টা হাঁটে। কন্যা স্রোতের কি? তুমি স্রোতের বাও মতন কয়দিন হাইটটা দেখো, তোমার শরীর খারাপ থাকলেও ডাক্তার, শরীর খারাপ থাকলেও কি শরীর ভালো হয়ে যাবে। আল্লাহ আকবার। এটাই হইল যে প্রশান্তি, যে জিকিরের কারণে। কেন? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল বালা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কেন কেন প্রশান্তি কেন? কারণ স্রোতের লগে হাঁটে তো। কায়নাত যেই স্রোতের সঙ্গে হাঁটতেছে, সূর্য যেই স্রোতের সঙ্গে হাঁটতেছে, চন্দ্র যেই স্রোতের সঙ্গে হাঁটতেছে, অক্সিজেন যেই স্রোতের সঙ্গে হাঁটতেছে, বাতাস যেই স্রোতের সঙ্গে হাঁটতেছে, আপনিও সেই স্রোতের সঙ্গে হাঁটতে আসেন, কোনো ঝামেলায় আপনাকে পাবে না। আপনি উল্টা হাঁটলেন তো অক্সিজেনের বিরুদ্ধে, উল্টা হাঁটলেন তো চাঁদ সূরজের বিরুদ্ধে, উল্টা হাঁটলেন তো জমিন আসমানের বিরুদ্ধে আপনি হাঁটতে আসেন, কতক্ষণ হাঁটতে পারবেন? দেখবেন যে খালি ওইটা হয় নাই, ওইটা বেজার লাগছে, ওইটা ভেঙে গেছে, সেটা সোজা হয় না, এই নানান কাহিনী আপনাকে ব্যস্ত বানায় ফেলতে আছে। এই জন্য স্রোতের সঙ্গে কে কে হাঁটবেন ইনশাআল্লাহ? তাইলে নিয়ত করেন না, ছয় তসবিহ বারো তসবিহ তাহাজ্জুদ ইনশাআল্লাহ আমাদের ছুটতে দিব কি না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো কইতেছিলাম।